আসসালামু আলাইকুম। চট্টগ্রামে একটি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপনারা স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মাহবুব নাজনীন। চট্টগ্রামের একটি হাসপাতালে তিনি গতকাল মা হয়েছিলেন এবং মা হওয়ার পরে তিনি খবরটি কিন্তু তার নিজের ফেসবুক ওয়ালে নিজেই শেয়ার করেছেন এবং লিখেছিলেন যে আহমদ আলহামদুলিল্লাহ যে প্রথমবারের মতো পুত্র সন্তানের মা হলাম। স্ত্রীর এই স্ট্যাটাসটি দেখার পরে দুবাই প্রবাসী স্বামীও কিন্তু বিষয়টি শেয়ার করেছেন, আনন্দঘন মুহূর্তটি তিনি শেয়ার করেছেন ফেসবুক ওয়ালে। কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় হচ্ছে এই বোনটি মাহবুব নাজনীন রাতেবেলা তার শারীরিক অবস্থা অবনতি হয়েছে, অর্থাৎ তিনি কিন্তু সিজারে মা হয়েছিলেন এবং রাতে কিন্তু তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার পরে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই খবরটি কিন্তু ইতিমধ্যেই তখন তার দুবাই প্রবাসী স্বামীর কাছে গিয়েছেন। আপনি চিন্তা করেন কতটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা যে সকালে যে মানুষটি, যে মার বোনটি আপনার নিজের পুত্র সন্তানের খবরটি ফেসবুক ওয়ালে লিখেছেন এবং রাতেই তার মৃত্যুর খবর, এবং খবরটি পাওয়ার পরে তার স্বামীর মনস্তাত্ত্বিক অবস্থা কতটা খারাপ হতে পারে একটু ভেবে দেখুন। আমরা অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে, তার সন্তানকে এবং যে বোনটি মারা গেছেন তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন আর তার স্বামীকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসলে দুনিয়া যে কতটা ক্ষণস্থায়ী তার একটি জ্বলন্ত উদাহরণ হতে পারে এই মাহবুব নাজনীনের হঠাৎ করে চলে যাওয়া। আসলে দুনিয়াটা এরকমই, যে কোনো সময় আপনার আমার চলে যেতে হবে।